কুয়াশার চাদরে মোড়া শীত ভোরে সূর্যালোকের সাথে কুয়াশার দুষ্টুমিতে কিছু যায় আসে না বাকাই গ্রামের মানুষের। কৃষি প্রধান বাকাই গ্রামের মাটি খুব উর্বর, নানান রকম ফসল ফলে ঋতুতে ঋতুতে। শীতের শিশির সিক্ত শস্য গাছেরা যেন হলুদ শাড়ি পরা রূপসী, চোখ জোড়ায় মন ভেজায় রঙের রূপে। বাকাই গ্রামের সবচেয়ে দর্শনীয় ঋতু কুয়াশা মাখা শীত। শীতের আড়মেরা ভেঙ্গে ঢেকি উড়া নামি পথে প্রান্তরে। শীত সকালের হিম হিম ঠান্ডায় গাছিদেরও দেখা মেলে খেজুরের গাছে গাছে। গাছে পেতে রাখা হাঁড়িতে খেজুরের রস জমে সারা রাত ধরে। রসের হাঁড়ি গাছিরা গাছ থেকে নামান দিনের আলো ফোটার আগে। খেজুরের মিষ্টি রস পাখিদেরও প্রিয়। খেজুর গাছের কমতি নেই বাকাই গ্রামে, কমতি নেই রস সংগ্রহ গাছিদেরও। গাছিরা আলাদা কোনো পেশাজীবী নন। গ্রামে কৃষিজীবীদেরই কেউ কেউ শীতের সময় হয়ে ওঠে গাছে ওঠার গাছি। গাছিদের সংগ্রহ করার বেশিরভাগ রস দিয়ে গুড় বানানো হয়। বাড়িতে বাড়িতে আঁকা নামের চুলায় কয়েক ঘন্টা ধরে খেজুরের রস জাল দেওয়া হয় আয়তাকার কড়াইয়ে। একটানা জালে ঘন হওয়া রস পরিণত হয় গুড়ে। গুড় তৈরির এই আয়োজন বাকাই জীবনের সংস্কৃতি অবিভাব্য এক ধারা। শুধু শীত পোশাকে শীত মানে না, দল বেঁধে দেওয়া আগুনের রুম পোহানোর আয়োজন। শীত সকালে শীত তাড়ানোর ঐতিহ্যবাহী একজন এখনো টিকে আছে বাকাই গ্রামে। শীত অপেক্ষা করেই ঘরে গিসার সারিদের কাজ শুরু।